চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিলাম।
আমি আজকে ওলের ডাটা চচ্চড়ি রেসিপি নিয়ে উপস্থিত হলাম। তো ওলের ডাটা চচ্চড়ির জন্য যা লাগবে, ওলের ডাটা আমি নিয়ে নিয়েছি, আর লাগবে এটা কাঁঠালের আটি, সেগুলোও কেটে নেব, আর লাগবে আলু আর পটল। তো এই সবজিগুলো আমি সব কেটে নেব, ঠিক এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি।
একটু সবজিটা রান্না করব, তার জন্য মশলা রেডি করে নেব। গোটা জিরে নিয়ে নিলাম, মশলার চামচে 1.5 চামচ আদা নিয়ে নেব পরিমাণ মতো। আর এগুলো ধনে পাতা ডাঁটিগুলো আমি টুকরো করে কেটে নিয়েছি ধুয়ে, আমি সেটাও বেটে নেব একসঙ্গে। আর এটা ওলের ডাটা চচ্চড়ি হবে যেহেতু, আর মাছের মাথা দিয়ে একটু ঝাল ঝাল করতে হবে, তবে টেস্ট লাগবে, তাই আমি পরিমাণ মতো লঙ্কাটাও নিয়ে নেব। এবার টমেটো দিয়ে দেবো, একটা বড় টমেটো হাফ নিয়ে নিয়েছি। এটা একটু জল দিয়ে পেস্ট করে নেব। ওলের ডাটা চচ্চড়ি তো বিভিন্ন রকম ভাবে খাওয়া যায়, তো আমি আজকে যেভাবে রান্না করবো মাছের মাথা দিয়ে, খেতে কিন্তু অসাধারণ হয়। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন বাড়িতে। তো সব রকমই খেয়ে দেখতে হয়, তাহলে সঙ্গে থাকুন, রান্নাটা দেখুন। আমি কাতলা মাছের মুড়ো নিয়ে নিয়েছি হাফ, এটাই হয়ে যাবে, বেশি লাগবে না। একটু লবণ আর হলুদ মাখিয়ে মাছের মুড়োটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মুড়োটা দিয়ে ভেজে নেব। এবার আমি মাছের মুড়োটা ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কাটা একটু ছিঁড়ে দিলাম, আর দিয়ে দেবো কালো জিরে। একটু নাড়াচাড়া দিয়ে আমি একটু ভেজে নেব। তারপরে আমি 3-4 কোয়া রসুন একটু কুচি কুচি করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, সেটাও দিয়ে দেবো ফোড়নে। একটু লাল লাল করে ভেজে নেব রসুনটা।
তারপরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেটাও দিয়ে দেবো। দিয়ে খানিকক্ষণ আমি লাল লাল করে একটু ভেজে নেবো পেঁয়াজটাও। পেঁয়াজটা ভাজতে ভাজতে ওদিকে মশলা কষাতে কষাতে আমি একটু ওলের ডাঁটাগুলো অন্য এক সাইডে একটা বাটিতে গরম জল করে একটু ভাপিয়ে নেবো 2-3 মিনিট। ভাপিয়ে নিলে কি যদি গালটাল চুলকায় তাহলে চুলকাবে না, আর নরমও হয়ে যাবে তাড়াতাড়ি, এই জন্য কচু তো। এবার পেঁয়াজটা নরম হয়ে গেছে ভেজে এবার ওর মধ্যে আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দেবো। আর পটলটা একটু আগে দিয়ে ভাজলে কি হয়, ভালো হয়, পটলটা ভাজলে টেস্ট হয় তরকারি, নরমটাও হয়ে যায়। পটলটা অনেকটা নরম হয়ে গেছে, এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো, কাঁঠালের আটিগুলো দিয়ে দেবো। 2-1 মিনিট একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি, তারপরে ওলের ডাঁটাগুলো দিয়ে দেবো। সবজিগুলো ভাজি আমি একটু লবণ হলুদ দিয়ে ভাজি, তাহলে সবজির টেস্ট না খুব ভালো হয়। আর মশলাটা দিয়ে যখন কষাবো তখন আর একটু দেবো। 1 চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, দিয়ে আরো খানিকক্ষণ আমি একটু ফ্রাই করে নেবো সব সবজিগুলো। মশলাটা দেওয়ার আগে আমি 30% মতন একটু বেশ তেলের সঙ্গে সবজিগুলো কষিয়ে নিয়েছি। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, যেটা আদা, জিরে, টমেটো, ধনে পাতা সবকিছু একসঙ্গে বেটে নিয়েছি। আমি ভাজার সময় একবার দিয়ে নিয়েছিলাম, আর হাফ চামচ একটু হলুদ দিয়ে দেবো, আর হাফ চামচ লবণ, হাফ চামচ চিনিও দিয়ে দেবো। দিয়ে সবগুলো একসঙ্গে ভালো করে খানিকক্ষণ কষাতে থাকবো। আর মশলা সবজির সঙ্গে কষানো হয়ে গেছে, এবার আমি ভেজে রাখা মাছের মুড়োটা এর সঙ্গে মিশিয়ে আবার কষাতে থাকবো। এবার আমি গরম জল করে রেখেছিলাম, আমি একটু দিয়ে দেবো সবজিগুলো একটু নরম হওয়া পরিমাণ অনুযায়ী। তারপরে আমি ঢাকা দিয়ে দেবো। চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিলাম, মিশিয়ে দিয়ে আমি মিডিয়াম আঁচে আঁচটা রেখে 5 মিনিট ফুটিয়ে নেব।
5 মিনিট পরে ফিরে এলাম। এবার আমি দেখব সবজিটা যেমন রাখার দরকার, একদম একটু রসা রসাও আছে, মাখা মাখা, সবজিগুলো সিদ্ধ হয়ে একদম পারফেক্ট হয়ে গেছে। এবার আমি উপর থেকে সাদা ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দেবো। এতে করে কি তরকারি ফ্লেভারটা এতটাই সুন্দর আসবে যে খেতে ভীষণ ভালো লাগবে। তাহলে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আজ তাহলে এই পর্যন্তই।